তুমি ভুলে যাচ্ছ বঁধুয়া এই বাড়ির বউ।
পেখম, এবার দেখা যাক লয়ার এস সেন কি বলেন। মা,
তুমি এখনো এখানে আছো কোন সাহস? হ্যাঁ, তুই ওর বাড়িতে বলিসনি ওকে নিয়ে যাওয়ার জন্য?
মা,
আচ্ছা বেশ, আমি বুঝতে পেরেছি, আমাকে কিছু একটা ব্যবস্থা করতে হবে।
মা, মা,
আমি কোনো কথা শোনার সরে যাই।
মা, মা শোনো, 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 কথা শোনো।
এই মেয়েকে আমি এখানে কিছুতেই সহ্য করবো না, আমি বলে দিলাম।
মা, মা শোনো, মা কি শুরু করলে এটা? মা কি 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 করতে যাচ্ছ?
আমি কারোর কথা শুনবো না।
মা আমার কথা শোনো।
আমি
মা, মা,
যে মেয়ে আমার, এই মেয়ের কোনো চিহ্ন আমি এই বাড়িতে রাখবো না।
মা, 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 কি করছে এগুলো? মা শোনো, শোনো, মা আমার কথা শোনো।
যে আমার মেয়ের, যে আমার মেয়ের এত বড় সব, ছাড় আমাকে, যে আমার মেয়ের এত বড় সর্বনাশ করেছে তাকে আমি কিছুতেই সহ্য করবো না, কিছুতেই না।
মা, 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 মা কথা শোনো, ছাড়ো, ছাড়ো এগুলো মা, মা প্লিজ
ছাড় বলছি, আমাকে বাধা দিবি না, আমাকে আটকাবি না বলে দিলাম।
শোনো আমার কথা। মা শোনো, শোনো, মা, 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 মা শোনো, শোনো, কথা শোনো, আমার কথা শোনো মা,
সরে যা এখান থেকে। ওকে আমি কিছুতেই সহ্য করবো না এই বাড়িতে, কিছুতেই আমি সহ্য করবো না। আমি আজকে কারোর কথা শুনবো না।
মা,
এই মেয়েকে আমি কিছুতেই এখানে দেখতে চাই না।
মা, মা, মা শোনো, শোনো মা, মা, মা শোনো, মা, মা, মা কথা শোনো, তুমি ঠান্ডা হও। আমি, মা, মা, মা,
সরে
মা, মা,
বেরিয়ে যাও এখান থেকে, আমি তোমার মুখ দেখতে চাই না। ঘর ভাঙানি মেয়ে একটা, বেরিয়ে যাও এখান থেকে।
মা,
মা কি বলছো তুমি? তুমি ভুলে যাচ্ছ বঁধুয়া এই বাড়ির বউ। তোমার সঙ্গে যদি এরকম ব্যবহার করতাম তোমার ভালো লাগতো?
দাদু, এসব তুমি কি বলছো? বড় মায়ের সাথে এই দুদিনের মেয়েটার তুলনা করছো?
আর Ronita please stop it, enough enough. আর মা, আমি তোমাকে রিকোয়েস্ট করছি, মাথা গরম করে এরকম একটা চরম সিদ্ধান্ত এখন নিও না প্লিজ। দেখো যা যা হয়েছে সেটা ঠিক কি ভুল আমি সত্যি জানি না, আমার কোনো আইডিয়াই নেই, কিন্তু আমি ওকে চিনি, আবিরকে চিনি, আমার ভাইকে। এক্স্যাক্টলি তোমরা যেমন ওকে চেনো, আর আমি এটা বিশ্বাস করি ও কোনো ভুলভাল সিদ্ধান্ত নেবার ছেলেই নয় মা। আর ও যে এত বড় একটা স্টেপ নিয়েছে না মা, নিশ্চয়ই কিছু চিন্তা ভাবনা করেই নিয়েছে, বিশ্বাস করো।
দাদা ভাই, তুই কি ইনডিরেক্টলি রনির অ্যারেস্ট হওয়াটাকে সাপোর্ট করছিস?
আমি সব শ্রী, আমি কেন সাপোর্ট করতে যাবো? আর ফর গড সেক, তুই অযথা এরকম হাইপার হয়ে যাস না প্লিজ। আচ্ছা আমার কথাটা শোন, আমরা সবাই মিলে একবার একবার আবিরের সাথে আলোচনা করি না? খুব
আবির কেন এমনটা করছে সেটা তোমরা বুঝতে পারছো না? পেখমের প্রেমে অন্ধ হয়ে গেছে আমাদের আবির। ওই মেয়েটা আবিরের মাথাটা চিবিয়ে চিবিয়ে খেয়েছে। তো তোমরাই ভাবো না, নিজের বাড়িতে নিজের দিদির বিয়ের দিন কেউ পুলিশ ডাকতে পারে?
রনিতা, না।
বঁধুয়া সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাড়ে সাতটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।